আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ একটু বলো তো এটা নিয়ে তুমি কি করছো, তুমি নিজের মতো করে একটু বলো। হ্যাঁ
এটি হচ্ছে আমরা বানিয়েছি হচ্ছে পানি ছাঁকন প্রক্রিয়া। এটির মাধ্যমে হচ্ছে পানি অপরিষ্কার পানি পরিষ্কারিত রূপান্তরিত হতে পারবে এবং এটি মানুষকে উপকার করতে পারবে।
এটা একটু দেখাই,
বিভিন্ন ঘর বাড়িতে
তুমি এটা নাও।
পানির অভাব ঘটে এবং তারা নোংরা পানি ব্যবহার করে। তারা যদি এই প্রক্রিয়ায় পানিকে পরিষ্কার করতে পারে তাহলে তাদের উপকার হবে।
আর এটা
আর এটা হচ্ছে আমরা দেখাতে চেয়েছি যে এই পানিগুলো যদি এখানে মানে স্থানান্তর করা হয় তাহলে ওদের উপকার হবে।
এখন কি তুমি পানি এ করে কি দেখাতে পারবা নাকি পরে আবার সমস্যা হবে, পরে আবার তো দেখাইতে হবে তোমাকে?
দেখাতে পারবো,
এখন দেখাইলে পরে আবার দেখানো যাবে কিনা?
পরে একটু দেখাতে পারবো,
এখন দেখাইলে পরে আবার দেখাইতে পারবা? তাহলে এখানে একটু দেখাবা যে কিভাবে পানিটা তুমি ইয়ে করতেছো, কাজটা একটু দেখাবা?
দেখাচ্ছি।
দেখাও তো। ও আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, বুঝতে পারলাম। তাহলে এখন এটা কি ওই যে আমাদের যে বর্তমানে যে নর্মাল যে ফিল্টার, এই ফিল্টার থেকে কি এটার কি খরচ কি কম হবে না বেশি হবে?
আরো কম হবে, কারণ এটা প্রাকৃতিক উপাদানে রয়েছে।
খরচ অনেক কম হবে। পানিটা কি একদম বিশুদ্ধ হবে?
হ্যাঁ, বিশুদ্ধ হবে, কিন্তু এটা ফুটিয়ে খেতে হবে, ফুটিয়ে, হ্যাঁ
ফুটিয়ে খেতে হবে, মানে এটা থেকে বের করার পরে তারপর আবার ফুটাইতে হবে, মানে যত নোংরা পানি হয় এটা আমরা এভাবে পরিষ্কার করে দেবো।
ফুটাইতে হবে, ফুটিয়ে খেতে হবে।
ঠিক আছে, thank you.